আওয়ামী লীগ সরকার গুম, খুন, দুঃশাসনের মাধ্যমে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, যত দ্রুত সম্ভব দল পুনর্গঠন করে রাষ্ট্র মেরামতে ভূমিকা রাখতে হবে বিএনপিকে। পাশাপাশি দলের সদস্য নবায়ন কার্যক্রমে সৎ, পরিশ্রমী ও মেধাবীদের খুঁজে বের করার তাগিদ দেন তিনি।
তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আওয়ামী লীগের শাসনামলে নির্যাতনের শিকার নেতাকর্মীদের স্বীকৃতি দিতে ও পুরনোদের উজ্জীবিত করতে বিএনপির সদস্যপদ নবায়নের কার্যক্রম। সোমবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে অংশ নেন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
করতালি দিয়ে অভিনন্দন জানানোর অনুরোধ করছি।
এ সময় বিএনপি নেতারা বলেন, অনুপ্রবেশকারীদের কারণে সদস্য সংগ্রহ নয়, প্রাথমিক সদস্য নবায়নের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
পতিত স্বৈরাচারের বিভিন্ন সহযোগী এবং তৃণমূলের বিভিন্ন নেতাকর্মীরা যারা এখনো আশেপাশে রয়ে গেছে, তারা এই দলে ঢোকার চেষ্টা করতে পারে। এখন যেভাবে অনুপ্রবেশ করার চেষ্টা হচ্ছে, এখানে সদস্য সংগ্রহ করা ঠিক হবে না, নবায়নটাই ঠিক হবে।
সহস্রাধিক মানুষ খুন হয়েছে, সাতশোরও বেশি মানুষ গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কারারুদ্ধ হয়েছে বা মামলার আসামি হয়েছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। কাজেই দল যদি প্রথম কাউকে ধন্যবাদ জানাতে হয়, দলের যদি প্রথম কাউকে স্বীকৃতি জানাতে হয়, তাহলে জানাতে তো হবে সেই মানুষগুলিকে যারা এই দলটাকে এই দুঃসময়ে টিকিয়ে রেখেছে।
প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা খুব জরুরি করতে হবে, এটাকে কম্পালসারি করতে হবে। কিভাবে বক্তব্য হবে, একটা সভা কিভাবে চলে, আপনার যিনি উপস্থাপনা করবেন কিভাবে উপস্থাপন করবেন, অ্যাড্রেস কিভাবে করবেন, এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন বলে আমার কাছে মনে হয়।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, যত দ্রুত সম্ভব দল পুনর্গঠন করা হবে।
দলকে যদি আমরা সঠিকভাবে পুনর্গঠন করতে না পারি, আমরা দেশকে পুনর্গঠন করতে পারবো না। দেশকে পুনর্গঠন করার জন্য, রাষ্ট্রকে মেরামত করার জন্য আমরা কিন্তু একত্রিশ দফা দেশের সামনে, দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি। আমরা যারা মেধাবী মানুষ, সেই মানুষগুলোকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। যারা পরিশ্রমী, যাদের মধ্যে সততা, আদর্শ আছে, এরকম মানুষগুলোকে আমাদের আরো ঐক্যবদ্ধ করতে হবে।
কথা বলেন বিগত সরকারের দুঃশাসন নিয়েও।
দেশের সেক্টরগুলোকে যেরকম ধ্বংস করা হয়েছে, জনগণকে যেরকম নিষ্পেষিত করা হয়েছে, রাজনৈতিক দলগুলোকে সেভাবে নিষ্পেষিত করা হয়েছে, অত্যাচারিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে নেতাকর্মীদেরকে। আমরা সেই জন্য দলকে আবার পুনর্গঠিত করব। যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি, সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই, ঐক্যবদ্ধ করতে চাই এবং সেই রাষ্ট্রকে তত দ্রুত আমরা মেরামত করতে পারব, রাষ্ট্রকে আমরা পুনর্গঠন করতে পারবো।
এই কার্যক্রমে একচল্লিশ লাখ সদস্য নবায়নের টার্গেট করেছে বিএনপি.
আসুন আমরা আমাদের কাজ শুরু করি আজকে থেকে।
Sabbir Rose, D B C news, Dhaka.